ত্রিকালজ্ঞ ঋষি, তিনি সেই নারদ, তিনি যুধিষ্ঠিরকে বলছেন ধৃতরাষ্ট্র এখন তীর্থে রয়েছেন। তীর্থ মানে পবিত্র স্থানে রয়েছেন। কোনটা পবিত্র স্থান? যেখানে জগতের স্বার্থটা নেই, সেটাই পবিত্র স্থান। এই যে আশ্রমগুলোতে এলে মানুষের খুব ভালো লাগে, কেন? এখানে কোনো স্বার্থ নেই, এ সবটাই খুব ভালোবাসার জায়গা। সেজন্য মানুষরা এলে খুব ভালো লাগে। কিছুই নেই, একই ঘর, একই তো সব কিছু, কিন্তু তবু খুব আনন্দ হয় এবং ফিরে যেতে মন চায় না, কেননা ওইখানে স্বার্থটা নেই বলে। ছোট বাচ্চাদের আমরা ভালোবাসি কেন? ওর মধ্যে স্বার্থটা নেই বলে। যেই একটু স্বার্থটা এসে গেল, আমি আমি বোধ এসে গেল, তখনই বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই স্বার্থহীন অবস্থার মধ্যে ফিরে যেতে গেলে তখন কি করতে হবে? আবার ওই পবিত্র জায়গায় গিয়ে থাকতে হবে এবং কতগুলো নিয়ম পালন করলে ধীরে ধীরে মনটা জগৎ থেকে উঠে আসবে। কি সেই নিয়ম? তখন উনি বলছেন যে ধৃতরাষ্ট্র তিনি পবিত্র জায়গাতে রয়েছেন, তীর্থে রয়েছেন, তিনবার স্নান করছেন, সকালে, দুপুরে, সন্ধ্যেতে স্নান করছেন, শুধু পানীয় গ্রহণ করে রয়েছেন, কেন কোনো শক্ত খাবার খাচ্ছেন না, আর ধ্যান ইত্যাদির মাধ্যমে মনটাকে শুদ্ধ করছেন। এখন এই ধ্যানের মাধ্যমে মন কি করে শুদ্ধ হয়? আমরা যখন ধ্যান করি তখন যে প্রথম জিনিসটা আমি ভুলে যাই সেটা হচ্ছে আমার শরীরটা। যেই আমি শরীরটাকে ভুলে গেলাম তখনই কিন্তু জগতের কোনো কিছুর প্রতি আমার আর টান থাকে না। যেমন যখন ঘুমের মধ্যে, যখন আমি ঘুমোই তখন আমি শরীরটাকে ভুলে যাই। শরীরটা মনে থাকলে তো আর ঘুম হবে না। এখন হাঁটু কনকন করছে, শরীরটা মনে পড়ছে, তখন কি ঘুম হবে? কিংবা ঘাড়িতে ব্যথা হচ্ছে, কিংবা কোথাও ব্যথা হচ্ছে, সারা রাত ঘুম হচ্ছে না, ছটফট করছি, কেন? ওই শরীরটা মনে আছে বলে। যেই শরীরটা মন থেকে বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে আর কিন্তু ঘুমের কোনো অসুবিধা নেই। তেমনিভাবে ধ্যানের মধ্যেও যেই শরীরটা মন থেকে চলে যায় তখন আমরা ধ্যানের গভীরে প্রবেশ করি। আর ধ্যানটা কি? কোনো একটা বিষয়ে মনটাকে স্থির করা। কোন বিষয়ে মনটাকে স্থির করব? ভগবানের বিষয়ে করব। কেন ভগবানের বিষয়ে করব? কেননা তিনি শুধু ভালোবাসা, তার মধ্যে কোনো স্বার্থপরতা নেই। তা দুটো জিনিস আমরা লক্ষ্য করছি, একটা হচ্ছে ভালোবাসা আর একটা হচ্ছে স্বার্থপরতা। তো স্বার্থপরতাকেও আমরা ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা বন্ধনের কারণ। শুধু আমি আর আমার, এর ওপরে যে ভালোবাসাটা, সেটা আমাদেরকে বন্ধনের কারণ হয়। আমরা বারবার জন্মগ্রহণ করি, বারবার মৃত্যু হয়, বারবার নানানভাবে অত্যাচারিত হতে থাকি। যতক্ষণ না আমার মনে হয় ওরে বাবা আর না, ততক্ষণ এটা ঘুরতেই থাকে। এবং এটাই ভগবানের খুব মজা, খুব ওনার খুব ভালো লাগছে। তো উনি ওইভাবে, কিন্তু যারাই বলে না আর খেলবো না, তখন ভগবান বললেন আচ্ছা ঠিক আছে দেখো। তখন নানান রকম প্রলোভন দিয়ে তাদেরকে বদ্ধ করবার চেষ্টা করেন, ভয় টয় দেখান টেখান। তারপরেও যখন সে শোনে না, তখন তাকে নিজের মধ্যে নিয়ে নেন। তো মুক্তিটা কি? স্বস্বরূপে ফিরে যাও। সেই স্বস্বরূপটা কি? আমি সেই ভগবান। মানে কিন্তু তিনি ওই ছায়াটাকে, মূর্তিটাকে নিতে চান না, বলেন না একটু খেলো না, বলে না আর খেলতে পারছি না, অনেক হয়েছে। এখন এই রকম যখন চলতে থাকে তাকে, তো সেই জন্যে কি করতে হয়? প্রথমত হচ্ছে শরীরটাকে শুদ্ধ করবার জন্যে তিনবার স্নান করছেন, তারপরেতে শরীর ধারণের জন্যে শুধু শরবত বা এই ধরনের ফলমূল খেয়ে খুব সামান্য আহার করে শরীরটাকে রাখা, আর ধ্যান করছেন, মন শুদ্ধ করছেন। তারপরেই ওই নারদ তিনি যুধিষ্ঠিরকে বলছেন, কারণ যুধিষ্ঠির তো রাজা, এক্ষুনি লোক পাঠিয়ে দেবেন সেই ঋষিদের আশ্রমে, ওখানে গিয়ে একটা খুব বড় সুন্দর করে একটা বাড়ি বানিয়ে দেবেন, না না আমার জ্যাঠামশাই থাকবেন, ইত্যাদি ইত্যাদি। সেই জন্যে বলছেন, রাজা তুমি মোক্ষ পথের প্রতীককে আর ডেকো না, ওর পথে বাধা হয়ে দাঁড়িও না, আর জেনে রাখো আজ থেকে 5 দিনের মধ্যে তার দেহত্যাগ হবে, আর সেই দেহটাও আগুনেতে ভস্মীভূত হয়ে যাবে। নারদ তিনি সব ওই ভবিষ্যৎটাও দেখতে পাচ্ছেন পরিষ্কার, তাই তিনি এটা পরিষ্কার বলে দিলেন যে দেহটা রাস্তায় পড়ে থাকবে তা নয়, দেহটা ওই 5 দিনের পরে শরীরটা চলে গেলে সেটা আগুনেতেও দগ্ধ হয়ে যাবে, সেই সব ব্যবস্থা করা আছে। এখন ও মোক্ষ পথের প্রতীক, এখন ওই মুক্তি পাবে, সুতরাং আর তুমি বাধা হয়েও না। সত্যি সত্যি ঠিক 5 দিন পর তা জানতে পারলেন যে ধৃতরাষ্ট্র একটা ছোট পাতার ঘর বানিয়ে থাকতেন, সেই পাতার ঘরের মধ্যে ধ্যান করছিলেন, প্রদীপের আলোতে আগুন লেগে যায় এবং সে আগুনের মধ্যে তিনি দগ্ধ হয়ে যান। গান্ধারী বোধহয় বাইরে ছিলেন, ঘরের বাইরে। তো তিনি যখন দেখতে পেলেন, জানতে পারলেন, কোনো উতলা হলেন না, বাঁচাবার চেষ্টা করলেন না, তিনি নিজে আস্তে আস্তে ওই আগুনের মধ্যে প্রবেশ করলেন, স্বামীর সঙ্গে সহমরণে একসঙ্গে চলে যাবেন। সারা জীবন যেমন ছায়ার মতো ছিলেন, মৃত্যুতেও একই সঙ্গে চলে গেলেন। বিদুর সেটি লক্ষ্য করলেন।
এবং লক্ষ্য করবার পর খুশি মনে এবার তীর্থে চলে যাচ্ছেন। এই কথাটাতে আমাদের খটকা লাগিয়ে আবার কি মানুষ, একজন আগুনে পুড়ে যাচ্ছে ওকে বাঁচাবে না? কিন্তু সেরকম করছেন না কেন? কেন উনি জানেন এটা মৃত্যু নয়, এটা মুক্তি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তাঁর চোখের সামনে তাঁরই একটি আত্মীয় ছেলে, যে ওই বংশের মধ্যে একমাত্র শিক্ষিত এবং ডাক্তার হয়েছিল, ওরা তো সব পূজারীর বংশ, কিন্তু ওই ছেলেটি অক্ষয়, ও ডাক্তারি পড়ে ডাক্তার হয়েছিল এবং ওর পরিবারের লোকেরা মনে করত এর মাধ্যমে আমাদের একটু আর্থিক সচ্ছলতা আসবে। সেই ছেলেটি অতি অল্প বয়সেই মারা যাচ্ছে। যখন মারা যাচ্ছে তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার খাটের পাশে দাঁড়িয়ে আছেন, অন্যরা কান্নাকাটি করছে, ঠাকুর কিন্তু একটু পরেই বেশ হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করছেন। তখন হৃদয়রাম ভাবলেন, এমনিতে তো পাগল মানুষ, কিন্তু এ বড্ড বেশি হয়ে গেল, একটা লোক মারা যাচ্ছে, তখন তার পাশে দাঁড়িয়ে হাততালি দেওয়াটা এবং আনন্দ প্রকাশ করাটা এটা খুবই অসভ্যতার লক্ষণ। তো উনি একটু শাসন করতে ঠাকুরকে একপাশে নিয়ে গিয়ে বললেন, এটা তুমি কি করছো? তোমার এত প্রিয় ছিল এই ছেলেটি, সে অক্ষয় মারা যাচ্ছে। ঠাকুর বললেন, কিন্তু আমি যে দেখলাম ওর আত্মা খাপের মধ্যে ছিল, সেখান থেকে মুক্ত হয়ে মুক্ত তরবারির মতো বেরিয়ে এসে ও একদম মুক্তির পথে চলে গেল, তাই তো আমি আনন্দ করছি। এখন এই যে শরীরের মধ্যে যে আত্মাটা, এটা যেন একটা অনেক সময় উদাহরণ দেওয়া হয়, একটা খাপের মধ্যে যে তরবারি থাকে, তলবার থাকে, সেইটা যেন বার করা, কোষ মুক্ত করা। তা আমাদের তো পাঁচটা কোষ আছে, কোষ মানে ঢাকনা এখন বা শীত বলে, সেই পাঁচটা আমাদের রয়েছে: অন্নময়া, মনোময়া, প্রাণময়া, বিজ্ঞানময়া, আনন্দময়া, এই পাঁচটা কোষ। তো এইগুলো এত অ্যানালিসিস করেছেন আমাদের ঋষিরা, এবং তারপরেতে ওরা বলছেন যে এই আনন্দময় কোষের পরেই হচ্ছে সেই আত্মা, এই তাকে তুমি লক্ষ্য করো, তাকে তুমি লাভ করো। তা এই শরীর রয়েছে, মন রয়েছে, চিন্তা রয়েছে, এগুলো এক একটা বন্ধনের কারণ। এর থেকে বেরিয়ে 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 শেষ বন্ধনটা হচ্ছে আনন্দের বন্ধন। সেই আনন্দটা কিসের আনন্দ? লোকমান্যতা হতে পারে, জগতে সফলতার হতে পারে। তখন সে আনন্দ আমি পাচ্ছি, একটু ধ্যানের মধ্যে একটু আনন্দ পাচ্ছি, সুতরাং ধ্যানটাও করছি। এই সমস্ত করে কিন্তু ওই আনন্দটা ব্রহ্মানন্দ নয়, ওই আনন্দটা ঈশ্বর লাভের আনন্দ নয়, ওই আনন্দটা জগতের শেষ বাধা, মুক্তির পথে শেষ বাধা হচ্ছে আনন্দটা।
যখন এই সাধু সন্তদের অন্য কোনো সমস্যা থাকে না, ঘরবাড়ি নেই, টাকা পয়সা নেই, সব কিছু ঠিকই আছে, কিন্তু ওই হাততালিটার বড় ভয়। যখন মানুষরা খুব প্রশংসা করতে থাকে, হাততালি দিতে থাকে, করতে থাকে, তখন একেবারে ভয়ঙ্কর হয়ে যায়। তিনি এক ভদ্রমহিলা একটু বক্তৃতা টক্তৃতা করছেন, এখন আর কি ঠাকুরের কথা বললে, মায়ের কথা বললে আমাদের খুবই সকলের তো ভালো লাগে, যারা একটু বলতে পারেন তাদেরকে খুব ডাকাডাকি করে। এবারে ওনার খুব মানে এ হয়েছে যে আমাকে ডাকে, এত ইম্পর্টেন্স পেয়েছি, কিন্তু খুব গর্ব হয়েছে। তাই আমি দূর থেকে লক্ষ্য করি আর ভাবি, আচ্ছা কার কথা বলছো? ঠাকুরেরই তো কথা, যার কথা বলছো তার মধ্যে কোনো অহংকার নেই। তুমি শুধু পড়ে টড়ে গিয়ে একটা দুটো এখান থেকে ওখান থেকে একটা গল্প বলছো, বাকিরাও জানে, জানে না তা নয়, কিন্তু শুনতে পছন্দ করছে, আর তোমাকে একটা দুটো কিছু দিচ্ছে, একটু গিফট টিফট দিচ্ছে ইত্যাদি। তা তাতেই করে ওই বন্ধনের মধ্যে গিয়ে পড়ছে, ওই আনন্দের বন্ধন, শেষ বন্ধন। তো পঞ্চকোষ বিলক্ষণ আত্মা, পঞ্চকোষ এই শরীর হচ্ছে খাওয়া, তারপরে মন নানা রকমের চিন্তা ভাবনা করে করে গিয়ে, সেই জন্যে এই মুক্তিটা ভীষণ কঠিন। তার আগে অন্য সব পাওয়া যায়, এমনকি স্বর্গটা খুব একটা কিছু ব্যাপার নয়, ভালো কাজ টাজ করলে স্বাভাবিকভাবেই স্বর্গে যাবে, কিন্তু এটা অন্য কোনো উপায় নেই যদি। তো এই তিনি দগ্ধ হয়ে চলে গেলেন। তাদের সেই শেষ গতিটা দেখে বিদুর খুশি মনে এবারে তীর্থযাত্রা করলেন। এবার তিনি নিজের জন্যে কোথাও গিয়ে বসবেন। তা ভাগবত আমাদের শেখাচ্ছে এই জগৎ এবং জগতের অন্তর্গত সমস্ত কিছু ভগবানেরই নানা রূপ, ভগবানেরই নানাভাবে প্রকাশ। এই ভগবানের মায়ার কার্য দেখে মুগ্ধ না হয়ে তার স্বরূপকে ধ্যান করতে করতে কর্তব্য কর্ম নিষ্কামভাবে করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তা আমরা শিখছিটা কি ভাগবত থেকে? যে এই জগতে যা কিছু দেখছি ভালো এবং মন্দ সবটাই কিন্তু ভগবানের। এখন এইটার ভালোটা যদি নিই তাহলে মন্দটাও সাথে সাথে এসে জুটবে, মন্দর মধ্যে গেলে তো ভালো থাকবে না, শুধু শুধু মন্দ। এখন বিচার করে দেখতে হবে ভালো চাই না মন্দও চাই না। একটা লোক সে ভিক্ষা করতে গেছিল, তো গিয়ে ঢুকেছে, দরজা খোলা ছিল। ওমা, ওই বাড়িতে একটা কুকুর বাঁধা ছিল, ও তো জানে না, আর কুকুরটা বাঁধা ছিল না, খোলা ছিল। সেটা লাফাতে লাফাতে ওকে তাড়া করে করে এসেছে। তখন ও লোকটা চিৎকার করছে, ওরা করে ছুটছে। তখন বাড়ির যিনি সে ভদ্রমহিলা দূর থেকে বলছেন, বাবা দাঁড়াও একটু ভিক্ষা নিয়ে যাবো না। ভিক্ষা চাই না, কুকুরটাকে বাঁধো, ভিক্ষা আমার আর দরকার নেই। তো ভিক চাই না কুকুর ঠেকা, এই বলে একটা বাংলায় কথা আছে।
মানে আমার এইটাই হয়েছে মুশকিল। আমরা এই জগতে আনন্দ করতে এসেছিলাম বটে, তো আনন্দ তো গেলই গেল, এমন নানান রকমের দুঃখের মধ্যে ফেলছে, সেটা আমার ওইসব দরকার নেই। এইটা পরেই আমরা দেখছি যে 13 অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে। বিদুর চলে যাচ্ছেন তীর্থযাত্রায়। তারপরে ধৃতরাষ্ট্র, সে বিশাল তিনি রাজা, তার এত জীবনে কত ঘটনা ঘটল, সমস্ত মহাভারতের যুদ্ধ হলো, আর শয়ে শয়ে তখন সেই মহাবীর যারা অহংকারী, তাদের দর্পতে মাটি একেবারে মানে ফেটে যেত, সবাই তখন সেই মাটির মধ্যেই চলে গেছেন। হাজারে হাজারে মানে দেহ দাহ করা হয়েছে, সমস্ত চতুর্দিকে একেবারে শ্মশানের নিস্তব্ধতা। এই রকম অবস্থা যখন চলছে, তখন এই ধৃতরাষ্ট্রকে জ্ঞান দিয়ে বিদুর তাকে বন্ধন থেকে মুক্ত করলেন। ধৃতরাষ্ট্র গান্ধারী চলে গেলেন। একটা বিরাট অধ্যায় শেষ হয়ে গেল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।